আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি acs future school দুনিয়ায়। আমি আজকে তোমাদের সাথে তোমাদের অমিয় ভাইয়া আছি, তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি তোমার মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে আমাদের যে একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ আছে সেখানে এনরোলমেন্ট করে ফেলতে পারবা। তো চলো কথা না বাড়ায় শুরু করে দেওয়া যাক। সো এনরোল করার জন্য প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার ফোনে যে কোনো ব্রাউজারে তুমি ঢুকবা, ঠিক আছে? ঢোকার পরে সেখানে আমাদের acs future school যে ওয়েবসাইটটা আছে সেটা তুমি ঢুকে পড়বা। সো acs future school লিখলে ওয়েবসাইটটা চলে আসবে। সো ওয়েবসাইটে ঢোকার পরে প্রথম কাজ হচ্ছে তোমার লগ ইন করতে হবে, ঠিক আছে? সো আমরা লগ ইন করি। সো লগ ইন করার জন্য তোমার ফোন নাম্বারটা দিতে হবে। সো ফোন নাম্বারটা আমি দিয়ে দিই। সো আমার ফোন নাম্বারটাই আমি দিচ্ছি, আমি লগ ইন করবো একটা স্টুডেন্ট হিসাবে। সো আমার ফোন নাম্বার দেয়া ডান। সো আমরা যদি ওটিপি দেওয়াটা সিলেক্ট করি আমাদের কাছে কিন্তু একটা ওটিপি চলে আসবে। সো আমরা এখন এই ওটিপিটার জন্য অপেক্ষা করবো। ওটিপিটা আসতে বেশি সময় লাগবে না, দশ থেকে বিশ সেকেন্ড সময় লাগবে। সো আমার অলরেডি ওটিপিটা চলে আসছে। ডান দেওয়ার পর যখন তুমি এগিয়ে যাও সিলেক্ট করবা তখন কিন্তু তোমার প্রোফাইলে চলে যাবে। সো এখানে কিন্তু আমার অলরেডি একটা প্রোফাইল ক্রিয়েট করা আছে। তো তুমি চাইলে এখানে প্রোফাইল অ্যাড করতে পারো। সো আমি তোমাদেরকে দেখাই দিই কীভাবে তুমি একটা প্রোফাইল ক্রিয়েট করবা, ঠিক আছে? সো আমি যদি প্লাস আইকনটা চাপ দিই, সো এখন বলছি তুমি এখন কোন শ্রেণীতে পড়ছো, ঠিক আছে? সো এখানে ধরো আমি এখন সপ্তম শ্রেণী সিলেক্ট করলাম, আমি এগিয়ে যাও দিলাম। সো আমার ক্লাস হচ্ছে সপ্তম। আমি আমার নামটা এখানে দিয়ে দিব। সো আমার নামটা আমি টাইপ করব এখানে। সো এটা দেওয়ার পরে তোমার আমার যে জন্ম তারিখটা সেটা দিয়ে দিব। সো আমি তো এখন তোমাদের সাথে, তাই না? সো ধরো আমার জন্ম হয়েছে দু হাজার আট সালে। আচ্ছা, আর এখানে আমার ফোন নাম্বারটা অলরেডি সিলেক্ট করা আছে যেটা আমি দিছি। অ্যান্ড তুমি একজন ছাত্র হলে ছাত্র দিবা, ছাত্রী হলে ছাত্রী সিলেক্ট করবা, স্বাভাবিক, তাই না? করার পর যদি এগিয়ে যাও ক্লিক করো তাহলে কিন্তু তোমার একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। দেখো আমার সপ্তম শ্রেণী কিন্তু একটা নতুন প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে কিন্তু তুমি ফার্স্টে তোমার প্রোফাইল ক্রিয়েট করে নিবে, ঠিক আছে? সো প্রোফাইলে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে আমরা এই থ্রি ডটস সিলেক্ট করে আমরা একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ যেই অপশনটা আছে সেটা যদি ক্লিক করি তাহলে আমাদের কাছে কিন্তু একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশের অপশনগুলো চলে আসবে। তো ধরো আমি এখন ক্লাস সেভেনে ভর্তি হবো, দু হাজার পঁচিশ সালে আমি ক্লাস সেভেনে থাকবো। সো আমি ক্লাস সেভেন সিলেক্ট করবো। তুমি যদি দু হাজার পঁচিশে ধরো ক্লাস এইটে উঠবা তাহলে ক্লাস এইট সিলেক্ট করবা, ঠিক আছে? সো আমরা যেহেতু ক্লাস সেভেন দিয়ে প্রোফাইলটা ক্রিয়েট করছি, সো আমরা ক্লাস সেভেনে ভর্তি হচ্ছি কিন্তু, ঠিক আছে? তুমি যদি ক্লাস এইটে ওঠো প্রোফাইলটা ক্লাস এইট দিয়ে সিলেক্ট করে করে ফেলো, ঠিক আছে? সো ক্লাস সেভেন সিলেক্ট করলাম অ্যান্ড আমি ভর্তি হতে ক্লিক করলাম। অ্যান্ড এখানে আমাদের দেখাচ্ছে যে আমাদের কিন্তু আর্লি বার্ড ক্যাম্পেইনটা চলছে। সো এই ক্যাম্পেইনের কত সময় বাকি আছে সেটার জন্য কিন্তু একটা টাইমার দেওয়া আছে, তুমি স্ক্রিনে দেখতে পারবা। অ্যান্ড আমাদের যে প্যাকেজগুলো আছে সেগুলো আছে। সো আমি ওয়ান বাই ওয়ান প্যাকেজগুলো বলি। প্রথমে আছে আমাদের ডায়মন্ড প্যাক, যেটা আমরা রিকমেন্ড করতেছি কজ ডায়মন্ড প্যাক হচ্ছে সবচেয়ে সাশ্রয়ী হবে। ডায়মন্ড প্যাকে কি কি আছে চলো এটা ঢুকে দেখা যাক। ডায়মন্ড প্যাকে আমাদের মান্থলি খরচ পড়তেছে বারোশো তিয়াত্তর টাকা, যেখানে পুরা কোর্সের উপর কিন্তু আমাদের একটা বিশাল বড় ডিসকাউন্ট আছে। আর তার সাথে আর্লি বার্ড ক্যাম্পেইনে সবচেয়ে বেশি ডিসকাউন্ট কিন্তু তুমি পাবা যদি তুমি ডায়মন্ড প্যাকেজটা পারচেজ করো। ডায়মন্ড প্যাকেজে তুমি আর কি গিফট পাচ্ছ, তুমি হচ্ছে acs future school জার্সিটা পাচ্ছ এবং একটা ডায়েরি পেয়ে যাচ্ছ গিফট হিসেবে।
ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে আমাদের গোল্ড প্যাক। গোল্ড প্যাকটা হচ্ছে ছয় মাসের প্যাকেজ। সো ছয় মাসের প্যাকেজের জন্য আর্লি বার্ড ক্যাম্পেইনে তুমি পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এক্ষেত্রে পনেরোশো টাকা পার মান্থ পড়তেছে। আর এক্ষেত্রে আমাদের যেই গিফটটা থাকছে সেটা হচ্ছে একটা এক্সক্লুসিভ টি শার্ট হিসেবে গিফটটা থাকছে, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর আমাদের এরপরে প্ল্যানটা হচ্ছে সিলভার প্যাকেজ। সিলভার প্যাকেজের ক্ষেত্রে আর্লি বার্ড ডিসকাউন্ট সেম পাঁচশো টাকা থাকতেছে, বাট এক্ষেত্রে তুমি কিন্তু কোনো গিফট পাচ্ছ না, ঠিক আছে? অ্যান্ড ফাইনালি আছে আমাদের ব্রোঞ্জ প্যাক, যেটা হচ্ছে মান্থলি প্যাকেজ, অর্থাৎ তুমি এক মাসের জন্য ভর্তি হবা এবং এক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ডিসকাউন্ট থাকছে না আর্লি বার্ডের ক্ষেত্রে, ঠিক আছে? ওকে, আর যারা প্রি বুক করছো তাদের জন্য একটা ছোট্ট করে কথা বলে রাখি। প্রি বুকের জন্য কিন্তু তোমার ফোনে তুমি যেই নাম্বার দিয়ে প্রি বুকিং করছো সেটা কিন্তু একটা এস এম এস একটা লিঙ্ক চলে গেছে। তুমি যদি লিঙ্কটা ক্লিক করো ডিরেক্ট কিন্তু তোমার এই পেজটাতেই চলে আসবে, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি কিন্তু ডিসকাউন্ট আরো বেশি পাবে, ঠিক আছে? ওকে, সো আমরা যদি ধরো আমি তো একটু চালাক মানুষ, আমি হচ্ছে ডায়মন্ড প্যাকেজে ভর্তি হব। সো ডায়মন্ড প্যাকেজে যদি আমরা ভর্তি হওয়ার জন্য সিলেক্ট করি, এখানে আমাদের ডায়মন্ড প্যাকে আমরা কি কি পাবো সেটা কিন্তু চলে আসতেছে। সো এখানে আসতেছে আমাদের ফিউচার স্কুলের ডায়মন্ড প্যাক, অর্থাৎ পুরা মাসের পুরা এগারো মাস জুড়ে আমাদের যে কোর্সটা হবে সেই সম্পূর্ণটা পাবা তুমি, তার সাথে একটা টি শার্ট পাবা, ডায়েরি পাবা। সো আমি এখন দেখাই দিই কীভাবে আমি আসলে ভর্তি হব। প্রথমে আমার নামটা দিতে হবে। সো আমার নামটা আমি টাইপ করে দিই এখানে, আরে ঠিক আছে। সো আমি এখানে হচ্ছে আমার টি শার্টের সাইজ সিলেক্ট করবো। তোমার যেই টি শার্টটা লাগে সাইজ সেটা তুমি সিলেক্ট করে ফেলবা। সো আমি ধরো এল সাইজ সিলেক্ট করলাম অ্যান্ড এখানে আমি আমার ফোন নাম্বার দিব, বাট খেয়াল রাখবা যেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ওটা দেওয়ার চেষ্টা করবা, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন আপডেটস পাঠাবো। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার চেষ্টা করবা। ওকে, দেন এরপরে আমাদের কাজ হচ্ছে আমাদের জেলা বা থানা সিলেক্ট করা। সো এখানে ধরো আমি ঢাকার মানুষ, তো আমি এখানে ঢাকা সিলেক্ট করব। অ্যান্ড আমার থানা কোথায় আছে, আমি ধরো উত্তরায় থাকি, সো উত্তরার দিব। সম্পূর্ণ ঠিকানায় আমার বাসার যে এক্স্যাক্ট অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে টাইপ করে দিব, ঠিক আছে? আচ্ছা, সো এই ঠিকানাটা ঠিকানাটা দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমার যে গিফটসগুলো আছে এগুলো কিন্তু পাঠানোর জন্য তোমার ঠিক বাসার অ্যাড্রেসটা আমাদের দরকার। সো এটা কিন্তু যাতে ভুল না হয় খেয়াল রাখবা, ঠিক আছে? অ্যান্ড then নিচে আমরা চলে আসবো, প্রোমো কোড নিয়ে আমাদের আপাতত কোনো কাজ নাই। এখানে আমাদের যে স্পেশাল ডিসকাউন্টের কথা আছে সেটা হচ্ছে তোমাদের কোনো বড় ভাইয়া বা বড় আপু যদি আমাদের acs এর প্রাক্তন স্টুডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি একটা স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছ এবং সর্বোচ্চ ডিসকাউন্টটা কিন্তু পাচ্ছ। সো এক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমার যেই ভাইয়া বা আপু আছে তারা যেই নাম্বার দিয়ে আমাদের acs এর কোর্সে এনরোল করছে সেই নাম্বারটা যদি তুমি এখানে দিয়ে দাও তাহলে কিন্তু তুমি সর্বোচ্চ সংখ্যক ডিসকাউন্টটা পেয়ে যাবে। সো এক্ষেত্রে আমরা যদি নাম্বারটা দিয়ে দিই অ্যান্ড আমরা যদি ভ্যালিডেট ক্লিক করি তাহলে দেখবা এক্স acs স্টুডেন্ট ভ্যালিডেট। এখন দেখো আর্লি বার্ডের ডিসকাউন্ট কিন্তু পনেরোশো টাকা, কিন্তু তোমার বড় ভাইয়া বা বড় আপু যদি acs স্টুডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি দুই হাজার টাকার ডিসকাউন্ট পাচ্ছ, অর্থাৎ পনেরোশো নয়, আর্লি বার্ডের ক্ষেত্রে পনেরোশো, বাট তোমার বড় ভাইয়া বা বড় আপু যদি acs স্টুডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে দুই হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এটা সর্বোচ্চ সংখ্যক ডিসকাউন্ট যদি তোমার বড় ভাইয়া বা বড় আপু আমাদের acs এর আগের স্টুডেন্ট হয়ে থাকে এইচএসসি।
ঠিক আছে? সো আমার চোদ্দো হাজার টাকার কোর্স কিন্তু আমার দুই হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকায় নেমে আসছে। সো এক্ষেত্রে আমরা হচ্ছে যে পেমেন্টে যাও এটা সিলেক্ট করব। অ্যান্ড পেমেন্টে তুমি হচ্ছে কোন কি দিয়ে পেমেন্ট করতে চাচ্ছ সেটা আছে। এখানে তুমি বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবে, নগদ দিয়ে পেমেন্ট করতে পারবে, বিভিন্ন কার্ড দিয়েও ব্যাংকের মাধ্যমে কিন্তু পেমেন্ট করা যাবে। সো আমি ধরো এখানে বিকাশ সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমাদের যখন পলিসি আছে সেটা আমি ওকে করে দিলাম। তাহলে আমি যদি পেমেন্টে যাও সিলেক্ট করি তাহলে আমাদের বিকাশের পেজটা লোড হয়ে যাবে এবং এখানে তোমার নাম্বার দিবা, নাম্বার দিয়ে তুমি কনফার্ম ক্লিক করলে তোমার ভেরিফিকেশন কোড পাঠাবে, এরপর তোমার পিন দেওয়ার মাধ্যমে কিন্তু তুমি পেমেন্টটা কমপ্লিট করে ফেলতে পারবে, ঠিক আছে? সো এই হচ্ছে কথা। অ্যান্ড আমাদের এক্স এসি স্টুডেন্ট যদি থাকে সেক্ষেত্রে তুমি যদি আমাদের ডায়মন্ড প্যাক না কিনে গোল্ড প্যাকেজ কিনতে চাও সেক্ষেত্রে কিন্তু তুমি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবো। অর্থাৎ ছয় মাসের জন্য যদি কোর্সটা পারচেস করো, তুমি যদি আর্লি বার্ড ডিসকাউন্টে যাও সেক্ষেত্রে কিন্তু তুমি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ, বাট তোমার বড় ভাইয়া বা বড় আপু যদি acs এর এক্স স্টুডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি এক হাজার টাকার ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? আর এটা কিন্তু তিন মাসের আর এক মাসের জন্য এক্স এসি স্টুডেন্ট হলেও লাভ নেই, ওটার জন্য ডিসকাউন্ট নাই, সেক্ষেত্রে শুধু তোমার আর্লি বার্ডের ডিসকাউন্টটাই পাচ্ছ, ঠিক আছে? সো এই ছিল প্রসেস। আমাদের কিন্তু এনরোলমেন্ট প্রসেসটা খুবই সোজা। এরপর এরপর আশা করি কোনো ঝামেলা থাকবে না তোমাদের জন্য। অনেক অনেক শুভকামনা রইল, দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।